সে তুমি যেটাই কও, আমার লাগান সময় আর এটাও হয় না।
আহারে,
সারাদিন অফিস করে আসে আবার আজ তোমার থাল মাঞ্জে দিচ্ছি। যদি ভাত তরকারিও আন দিবেন না মন যায় তাহলে তো আমি আছি, আমি হান দেবো।
তাহলে আর খাওয়া লাগিচ্ছে না।
হেলা করলে আটেশ্বরী কে আমি কি কাপড় চোপড় ধুয়ে দেই না, ঘর সামকে মুছে দেই না? আমার লাগান হাজবেন্ড তুমি কয়টা পাবা কত?
না না, তোমার লাগান কেউ নাই তো।
যাক বুঝছো, আমার বউ ভাগ্যটা খুব ভালো গো। শোনো, আমরা কিন্তু প্রেম যমুনার ঘাট ঘুরবে যাবো, সামনে বেতন পাই।
আবার সারাকান্দি যাবা?
অবশ্যই। কে এর আগে যতবার নিয়ে গেছি তোমার ওটি যা ভাল লাগেনি প্রেম যমুনার ঘাট?
খুবই ভাল লাগছে।
আহ কি ফাইন জায়গা, আমার বারবারই খালি যাবার মন যায় বুঝছো। মানুষ খালি টাকা খরচ করে কক্সবাজার যাবার চায়, মানুষ বোঝে না যে নিজের বাড়ির কাছে একটা সুন্দর জায়গা থুয়ে কক্সবাজার যাবো কেশক, এটিও তো পানি ওটিও তো পানি। তাইলে কও তুমি, তুমি যা খুশি কও, আমি কানত তুলিচ্ছি না, কানত তুললি লস।
শালা এটা কিপটে।
আরে এটা কি বুঝেছি আমি, দেখ তো আল্লাহ।
তোমার কোনো তোমার কিছু করা লাগবে না, আমি করিচ্ছি, তাও তুমি শুনবে না। তা শুনবে না যখন, তাহলে লেও এটা মোছো।
তুমি কইলে আবার কইও না যে প্রেম যমুনার ঘাট যাবো না, টাকা খরচ হবে।
তার টাকা তো খরচ হয়, বগুড়ার থেকে সিএনজি ভাড়াইতে কতগুলো লাগে।
তোমার লাগান হিসাবি বউ ঘরে ঘরে হোক। আরে আ কি হলো?
বেমাকগুলো কি ভাঙছে?
দেখি তো থামো, এই কাপটা, এ এই কাপটা ভাঙেনি, হাতর থেকে ফসকে গেল।
আমার বাপের বাড়ির থেকে দেওয়া ডিনার সেট তুই জিঙ্গা করে পারিস ঠিক করে দিব।